দুনিয়া কি সবাই বাদশা হইতে পারে? এবার রাজা হইতে পারে সবাই? কিন্তু জান্নাতে সবাই বাদশা, সবাই রাজা, রাজা রানী, বাদশা বেগম। এই ছটাকে বাংলাদেশ আর ছটাকে পৃথিবী, এই পৃথিবীর মধ্যে কতটি রাষ্ট্র, আর এই সাত আসমান মিলে দুনিয়া। এই দুনিয়া 10 দুনিয়ার সমান একটা বাদশাহী দেবে ওই লোকটারে, যার কথা বলা সবার শেষে করে। কতবার একটা রাজত্বের মালিক হবে। 7টা বাড়ি দেবে, 72 জন বিবি দেবে, 80,000 চাকর দেবে গেলমা তার খেদমতের জন্য। বলেন না সুবহানাল্লাহ, না বাড়ি যাবে। আর বেশি দূর তো যাওয়ার কেন নেই। এখন মনে করেন যে যারা মেহনত করে করে ইমান আরো বাড়াবে, আরো বাড়াবে, আরো বাড়াবে, আরো বেশি আমল করবে, আরো বেশি আমল করবে, কি তাদের জান্নাত আপ ডাউন হবে না? কি আপ ডাউন হবে? আর যারা ইমানের মেহনত করবে, ইমানের ফেরি করবে, যাদের মেহনত দ্বারা লক্ষ লক্ষ বেঈমান ইমানদার হবে, লক্ষ লক্ষ বেনামাজি নামাজি হবে, লক্ষ লক্ষ জাহান্নামী লোক জান্নাতি হবে, তাদেরকে আল্লাহ কত বড় দেবে বলেন? অনুমান করেন। তা আমি নিচেরটা বলছি, ওর হলো 1,60,000 প্লেট খানা খাবে। কয় লক্ষ? 1,60,000 প্লেট খানা। ও একদম নিচের। আর একেবারে উপরেরটা বলি, আবু বকর সিদ্দিকের দরজা পর্যন্ত খোলা আছে, যারা পুরা জান মাল লাগাবে আবু বকর সিদ্দিকের মতো, তাদের জান্নাতের যে চতুর্দিকে গেট, গেটই হবে 500। কয়শো গেট বলেন? আমরা যে রাজা লাল কেল্লা, দিল্লি লাল কেল্লা দেখতেছি, লাল কেল্লা রাজা বাদশাদের বাড়ি, বা আওরঙ্গজেব, শাহজাহান, রাজিয়া সুলতানা, ওই কেল্লাটাই হলো লাল, দেখছেন না নাকি? এত মোটা পুরু, চারিদিক দিয়ে অনেক দিয়ে গেট কয়েকটা, একটা মাত্র গেট খোলা, সব বন্ধ। ওই ইন্ডিয়ান সরকার কোটি কোটি টাকা কামাই করতেছে টিকিট বেশি করছে তো মুঘল সম্রাটরা। তাজমহলে গেছি, তাজমহল ওখানে মসজিদ আছে একটা বানাইছে, সব জুতা দিয়ে পালাইতেছে, যাইতেছে আসতেছে মসজিদের ভিতর দিয়ে। তা ওগুলা বাদ না, কি জন্য বলতেছিলাম কথাটা বলেন তো, মনে করায় দেন। হ্যাঁ হ্যাঁ, আর উপরেরটা বলতেছে সবাই তো বাদশাহ হবে। আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলছেন মুলকান কাবীরা, মুলক মানে রাজত্ব, বাদশাহী, কাবির মানে বড়। আলেমরা বলে কত বড়, আল্লাহ বড় বলছে, কত বড় বলে। প্রত্যেকটা লোক বিশাল বিশাল বড়ত্ব, এক একটা রাষ্ট্রের মালিক হবে, রাজ্যের মালিক হবে, বাদশাহ হবে, বেগম হবে। তো নিচেরটা বলছি আর উপরটা বলতেছি, উপরেরটার 500 গেট হবে। কয়শো গেট ভাই? প্রত্যেক গেটে 5000 করে হুর থাকবে খালি ইস্তেকবালের জন্য।
আহলান সাহলান মারহাবা, কয় হাজার করে? ফুলের কথা শোনেন নাই? হ্যাঁ, কিরকম রূপ তাদের? এটি কে নিয়ে আঙুল বাড়ি করলে পরে সূর্যের আলো মিলান হয়ে যাবে। কে নিয়ে আঙুল বাড়ি করলে কি হবে? সূর্যের আলো। তাই চেহারা কিরকম বলেন? হ্যাঁ, আর আপনার বিবি যদি তবলিগ করে, নবী আল্লাহ কাম করে, আপনার বিবি জান্নাতে যায়, তো হুরদের চাইতে 70,000 গুণ রূপ বেশি হবে আপনার বিবি।
সুবহানাল্লাহ।
দেখতেই থাকবেন, স্বামী স্ত্রী 40 বছর ধরে খালি দেখতেই থাকবে, এত রূপ হবে।
সুবহান।
দেখ ওইটা বলিনি, তারপরে নিচে আসছে। তো এই যে কেটে হইল কত? 25 লক্ষ। আর তার বাড়ি দেবে 70টা বাড়ি। কয়টা বাড়ি? ছোট ছোট বাড়ি না, অনেক বড় বড়। এক একটা বাড়ির মধ্যে 70টা করে বিল্ডিং, বালাখানা। কয়টা করে? আরে কথা বলেন না, বাংলাইতে বলতেছে, ঘুমায় তা কথা কবি কেমন? কিসের? ওই নিচে যার বলছি না, তার হলে সোনার উপরে ইট, আর উপরে হলো জবরজত পাথর, লুলু পাথর, মারজান পাথর, কোনটা সাদা ধবধবে, কোনটা লাল টকটকে, কোনটা কারো সবুজ, এক একটা এক এক রকমের ভ্যারাইটিজ রঙের বাড়িঘর।
সুবহানাল্লাহ।
আবার ওগুলার ভিতর দিয়ে বাইরে দিয়ে কাঁচের মতো সব দেখা যাবে। সুবহানাল্লাহ বলেন না। ওই বিল্ডিং এর ভিতরে বাইরে সব, তাহলে তো বেপর্দা নাই কিছু, আপনার বেহেশত আপনারই। তাহলে তো খালি আপনি আর আপনার বিবি থাকবেন, আর তো কেউ থাকবে না। স্বামী স্ত্রী দুইজনই যান। একটা প্রশ্ন করি, বলেন তো মা বলো না বিবি বলো? সবাই বলেন মা। সবাই বলবে মা, সব না। আর আমি যদি বলি বিবি বলো, প্রমাণ নেন। প্রথম আত্মীয়তাটা শুরু হয়েছে কোথায় বলেন তো? আর এই যে এত মানব জাতি, এত আত্মীয়তা আছে না দুনিয়ায়, প্রথম আত্মীয় কোথায় শুরু হয়েছে? জান্নাতুল ফেরদৌসে, আল্লাহর আরশের নিচে। এই প্রথম আত্মীয় কি হয়েছে বলেন? ওই আত্মীয়তা কি? স্বামী স্ত্রী আত্মীয়। কে কে বলেন? আব্বা আদম আলাইহিস সালাম আর মা বিয়ে পড়াইছে কে? আল্লাহ নিজে বিয়ে পড়াইছে। এত সুন্দর করে বানায় শোয়া থুইছে। আদম আলাইহিস সালামের একা একা ভালো লাগে না, দেখেন না যুবক হলেই পরে ভালো লাগে না, আরেকজন তালাশ করে। আল্লাহ তো বুঝছে। ঘুমাইছে পরে জিবরাইল বছর পায়ের পাশে পাকা আটটিটা বাইকে বিবি তৈরি করো, একেবারে বিশ্ব সুন্দরী, এত সুন্দরী বিবি তৈরি করে সাজায় গোজায় পাশে শুয়ে দিল।
এখন উঠে দেখে তো আর কি, এটা খালি দেখে, দেখতেই আছে, দেখতেই আছে, আর মন করে না, যত দেখে আরো দেয়। তো জড়ায় ধরতে গেছে কিনা, বলছে ঘুমায় ও যাবে। আল্লাহ কয়, থামো থামো থামো, তুমি এটা করো তাহলে সারা দুনিয়া ব্যভিচারে পড়িয়ে যাবে, আমি আগে বিয়ে পড়াই দিতে। কিনা বিয়ে পড়াইছে? মুহূর্ত মুহূর্ত, কি মুহূর্ত হবে, কি মুহূর্ত আছে কাল? কাজ আমার নবীর উপর একবার দরুদ পড়ো, এটা তো মোহরানা হইতে দাঁড়িয়ে হয়েছে। তো প্রথম আত্মীয়তা কোথায় শুরু হয়েছে? আর বলেন না কেন? জান্নাতে। কি দিয়ে? কি আত্মীয়তা? মানে বাপ ভাই স্বামী স্ত্রী চাচা ফুফু খালু শ্বশুর কেউ ছিল? আবার যদি বাপ ভাই ছেলে মেয়ে স্বামী স্ত্রী সবাই বেহেশতে চলে যায়, যার যার বেহেশত সেই সেই চলে যাবে। কিন্তু স্বামী স্ত্রী যদি বেহেশত হয়, এরা দুইজন চিরদিন বেহেশতের মধ্যে থাকবে। এবার চিরদিনের সাথে, অনন্ত অনন্ত অসীম কালের সাথে। আরে তোর সমানে পিটে গেছে, মা খুলে এক কথা যায় আর সমানে পিটে, এই বড় দরবেশ। আপনার মার খেদমত আপনি করবেন, বাপের খেদমত আপনি করবেন। আপনার বাবার পীরের পায়ের নিচে আপনার বেহেশত, আপনার বিবির না। আপনার বিবি আপনার খেদমত করবে। স্বামীরে খুশি করে মারা গেলে সোজা জান্নাত আছে। আপনার বিবি আপনার খেদমত করবে। আপনার বাপ মা পেশাব পায়খানা করছে, আপনি মহব্বতের সাথে সাফ করবেন, আব্বাটা কোনো ব্যাপার না। আর আপনার বিবি তো করবে তাই ঠে বাধ্য হয়ে, আপনার মারির ভয়তে। এবার ঠিক কিনা বলেন? হ্যাঁ, এদের সমান অধিকার যে মেয়েদের কি অধিকার তো জানে না, এর সময় নেই ওগুলো। তা শুরু হয়েছে জান্নাতে, শেষ হবে কোথায়? এখন ওই জান্নাতের কথা শুনে আমি যেটা বলতেছিলাম, বাইরে এলো হুর হলো কত? 25 লক্ষ। আর ভিতরে বাড়ি হলো 70টা, প্রত্যেক বাড়ি 70টা করে ঘর, বিল্ডিং বিরাট বিরাট। এ ছোট না, এটা জানালা সারা দুনিয়ার চাইতে বড়। প্রত্যেক বিল্ডিং এর মধ্যে 70টা করে কামরা, প্রত্যেক কামরায় 70টা করে শাহী তখ্ত, প্রত্যেক তখ্তে 70টা করে পালং, প্রত্যেক পালঙ্গের মধ্যে আপনার যে স্বর্ণের কারুকার্য করা পালঙ্কগুলো আর স্বর্ণের কারুকার্য করা বিছানার চাদর, উঁচা উঁচা, ফুরুসিম মারফুয়া, 60 মাইল উঁচা। কয় মাইল বলেন? কেমন উঠবেন? বিছানার দিক জাতি থাকবে না, নামতি থাকবে, ভাই লিফটের মতো। এ জামানায় তো বোঝা সহজ, দুনিয়া আখেরাতের মেসাল। উঠবেন আবার উপরে যাবেন। প্রত্যেক বিছানায় একজন করে হুর, প্রত্যেক বিছানায়। তাই কত হইল? 2,40,10,000 হুর হইল বিছানায়। আর ইস্তেকবালে কত? গেটে 25 লক্ষ। টোটাল কত হইল?
2,65,10,000 হুরালা জান্নাত। এক ওয়াক্তে খাবার খাবেন 2,40,10,000 আইটেমের খানা এক ওয়াক্তে। আর কন্যা সুবহানাল্লাহ মানে যায় এগুলো উপরেরটা। তাই একবার যেটা খেয়েছেন ওটা আবার দেবে না, প্রত্যেক ওয়াক্তে ভিন্ন ভিন্ন। আর এক এক লোকমার মধ্যে এক এক কথা, আর এক লোকমার মধ্যে আর একটা, প্রত্যেক লোকমা ভিন্ন ভিন্ন। এক একটা ফলের মধ্যে 70 রকমের ঘ্রাণ, 70 রকমের স্বাদ, 70 রকমের মজা এক একটা ফলের মধ্যে। তাহলে এখন আমি আন্দাজ করেন, নিচে যে 72 জন বিবি তার বেহেশত হইল এই দুনিয়ার 10 দুনিয়ার সমান, আর উপরে যে 2,65,10,000 বিবি তার বেহেশত কত বড় হবে, তার নেয়ামত কত বড়, কত বেশি হবে, এই বিবিদের দিয়ে হিসাব করে আন্দাজ করে। কিংবা সান এটা সান সবাই, হ্যাঁ চায় না কারা কারা দেখ, ওই চায় না অনেকেই চায় না, অত বড় বেহেশত আমাকে দরকার নাই। কি কারণে বেহেশতের মধ্যে যায় মানুষ আফসোস করবে, দুনিয়াতে না একতলা তিনতলা দিয়ে আফসোস করে, তিনতলা পাঁচতলা দিয়ে করে না, হ্যাঁ বেহেশতে যায় আফসোস করে। তো বেহেশতের মধ্যে ভাই প্রত্যেকটা লোক যুবক হবে, যুবতী হবে। দুনিয়াতে কেউ বুড়াবুড়ি হইতে চায় চায়, ছোট থাকতে হয় না, তাড়াতাড়ি বড় হতে চায়, আর বড় হলে পরে যৌবন কালের পরে আর কি বুড়াবুড়ি হতে চায়, কিন্তু বুড়াবুড়ি হয়ে যায়, চামড়া ঢিল হয়ে যায়, হ্যাঁ চুল পাকিয়ে যায়। তো যৌবন কালটা সবাই পছন্দ করে, কি ঠিক না বেঠিক কথা কয়? তো বেহেশতের মধ্যে সবাই যুবক যুবতী হবে, কোনোদিন বুড়াবুড়ি হবে না, এই যৌবন কাল দিন দিন বাড়তেই থাকবে। এটা বলেন সুবহানাল্লাহ। 100 জন পুরুষের, 100 জন পালোয়ান পুরুষ, 100 জন পালোয়ান পুরুষের শক্তি এক একজন বেহেশতীরে দেবে, আর 100 জনের যুবকের যুবক যৌবনকাল এক একজনকে দেবে। এজন্য একসঙ্গে 100 বিবির সাথে মেলামেশা করে, কিন্তু এটি ক্লান্তি আসবে না শরীরের মধ্যে। আর বিবিরা সাথে সাথে পাক সাফ হয়ে যাবে, মানে অজু গোসল করা লাগবে। আর সাথে সাথে কি হবে, আল্লাহ কইছে যে আমি ওদের স্পেশাল কায়দায় বানাইছি। স্পেশাল কায়দা কি বলেন? তারা চির কুমারী। চির কি? চির কুমারী। কুমারী কারে বলে? আমি প্রায় বলি, মাঝে মাঝে জিজ্ঞাসা করি, কুমারী কারে বলে বলেন? অনেকে কয় জায়গায় বিয়ে হয় নাই তারা কুমারী, তা না। সূরা আর রহমানের মধ্যে দুই জায়গায় আল্লাহ বলছে কুমারীর ওই সমস্ত মেয়েরও যাদের কোনো জিন বা ইনসান কোনোদিন স্পর্শ করেনি।
কোন জিন বা ইনসান কোনদিন স্পর্শ করে নাই। এরা এরকম হয়তো দুনিয়া পাওয়াই কঠিন। আর যদি আপনি পান, বিয়ে করে নিয়ে আসেন, কয়দিন কুমারী থাকে? হ্যাঁ ভাই, যারা বিয়ে করছেন মনে চায় না যে সেই বাসরাতটা আবার পাতাম? হ্যাঁ? জান্নাতের মধ্যে চিরদিন কুমারী থাকবে। আপনি যতবার মেলামেশা করবেন আবার সাথে সাথে কুমারী হবে। বলেন না সুবহানাল্লাহ। চিরদিন বাসর রাত, চিরদিন। এর নাম হলো জান্নাত। এর নাম কি? এর নাম হলো জান্নাত। হাজার হাজার আইটেমের খানা খাবেন। ওই যে বললাম না, ভ্যারাইটিস রকমের স্বাদ ভিন্ন। প্লেট খাওয়া ফেলে প্লেটের মধ্যে আরো মজা, 10 খানা খাওয়া ফেলে ওর মধ্যে আরো মজা। ও জমা জমি থোয়া নাই, থবে কেন আবার জমে না, অভাব তো নাই, যখন দরকার আবার তখন আল্লাহ দিবে। আল্লাহ মেহমানদারি করবে প্রত্যেক শুক্রবারে। কবে ভাই, কবে কে মেহমানদারি করবে? নিয়ত আছে খাওয়ার। তাই সারা সপ্তাহ যা খাইছেন সব ভুলে যাবেন আল্লাহর খানা খায়। কারণ আল্লাহ নিজের কুদরতি হাতে খানা পাবে, সব ভুলে যাবেন। আর যত পোশাক পরিছেন, সবুজ পোশাক, রেশমের পোশাক সারা সপ্তাহ পরছেন, আল্লাহ খাওয়ার পরে খুশবু লাগাবে, এরপরে কাপড় পরাবে। কাপড় এই পিছনে যত কাপড় পরছেন সব কাপড়ের কথা বলে যাবে। আবার গিফট দেবে, গিফট বড়রা গিফট দেয় না অনেক কিছু, সারা দুনিয়ার ট্রাক মিলে নিতে পারবেন, এত গিফট দেবে। ফেরেশতাদের দিয়ে পৌঁছায় দেবে আবার বেহেশত। আর বলেন না সুবহানাল্লাহ। দরকার আছে বেহেশতে যাওয়া? হ্যাঁ। আর আজীব কথা শোনেন, খাওয়া দাওয়ার পরে মার্কেটে ঢুকবে, ওখানে অনেক পর্দা আছে, খাওয়া দাওয়া মহিলারা ভিন্ন খাবে, পুরুষেরা ভিন্ন খাবে। মার্কেটও মহিলাদের মার্কেট ভিন্ন, পুরুষের মার্কেট ভিন্ন। খাওয়ার পরে যাদের মার্কেটে ঢুকবে, মার্কেটের থেকে আপনার যা মনে চায়, দুনিয়াতে তো কত কিছু কিনতে মনে চায়, কয়টা আছে কয়টা কিনবেন, আর ওখানে আপনার নিজের বাজার, নিজের মার্কেট, যা খুশি নিয়ে আসেন, কোনো অভাব নেই, কোনো অসুবিধা নাই। আর সবচেয়ে আশ্চর্য জিনিস হলো, দুনিয়াতে একটা সুন্দর মানুষ দেখতে পারে, মনে হয় না যে আমার চেহারাটা এরকম হইতো, কি হয় মনে হয়? এর জন্য কত সাই মাই আলকাতে মনে কত তা মায়ের হয় নাকি?
মেয়ে লোকের সুন্দর একটা মহিলা দেখলি মনে হয় না যে আমার চেহারাটা এরকম হইতো, আমাদের মনে হয় না আমার বিবির চেহারাটা এরকম হইতো, হয় না মনে? এটা হয় নাকি? বেহেশতের মধ্যে আশ্চর্য ব্যাপার হইল চেহারার পরিবর্তন হবে। রূপের মার্কেটে ঢুকবে, কোথায়? রূপের মার্কেটে। ওখানে সুন্দর সুন্দর ফটো, খুব সুরত, খুব সুন্দর। জান্নাতীরা তো এমনি সুন্দর, তার চাইতেও সুন্দর। ওই ফটোতে কথা বল, তুমি যদি আমারে পছন্দ করো তা আমি তোমার ভিতরে মুন্তাকিল হয়ে যাবো, তুমি আমার মতো হয়ে যাবে। তা পুরুষে যেটা পছন্দ করে সে পুরুষ এরকম হয়ে যাবে, আর মহিলা যেটা পছন্দ করে এই মহিলা এরকম হয়ে যাবে। আর লাগছে না ভেজাল? কি ভেজাল লাগছে কর? আরে কর না, কি লাগছে? কার বিবি কেডা, কার স্বামী কেডা, কার সাথে কার? এই জন্য দুনিয়ায় যা আখিরাতের নমুনা। এই যে যেমন জানে ব্লুটুথ টুথের কতটা বানাইছে আল্লাহ, সাথে সাথে আল্লাহ দেখায় দেবে, স্বামীরে দেখাবে এই যে এটা তোমার স্ত্রী, এখন এরকম চেহারা হয়েছে। স্ত্রীরে দেখাবে যে এটা তোমার স্বামী, আর তার চেহারা এরকম হয়েছে। ওই মার্কেটের থেকে বেরোয় জর্দারটা সেই হাত ধরে বেরোতে।
সুবহানাল্লাহ।
আরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম প্রত্যেক সপ্তাহে চেহারা পরিবর্তন হইতে থাকে, প্রত্যেক সপ্তাহে আল্লাহ মেহমানদারি করে।
সুবহানাল্লাহ।
ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করবে শুক্রবার কবে আসবে? শুক্রবার, শুক্রবার হ্যাঁ, শুক্রবার আল্লাহ মেহমানদারি করবে। কি ভাই বেহেশতে যাওয়ার দরকার আছে? হ্যাঁ, দুনিয়া যেরকম কালা তলা, ওই যে কালা তলা নাই, সব সুন্দর। কারণ আমরা স্বামী স্ত্রী একজনকে 40 বছর ধরে খালি দেখতেই থাকি। দুনিয়া যেরকম খাটো পাটিয়ে ওরকম খাটিয়ে পাটিয়ে নাই, সব এক মাপের। আদমের আসার মতো 60 হাত লম্বা, 7 হাত চওড়া। দুনিয়া যেরকম পাতলা মোটা ওরকম নাই, সব একই মাপের। মানে অপছন্দনীয় কোন জিনিস জান্নাতে নেই। আপনার যা পছন্দ, যা মনে চায় তার নাম হলো জান্নাত।
সুবহানাল্লাহ।
আল্লাহ এক কথায় কইতেছে মা তাশতাহি আনফুসুকুম, তোমার মনে যা চায়। অনেক বড় বিশাল, অনেক বড় তালা, 100 তলা, 200 তলা, 500 তলা, 6666 তলা। শোনেন নাই? হ্যাঁ শুনছেন? আর সে তলা এক তলা থেকে আর এক তলা কত দূর? জমিন থেকে আসমান পর্যন্ত। আল্লাহু আকবার।
আল্লাহ।
ওটা শুনছেন কাদের জন্যে? কাদের জন্যে? হাফেজ হইলেই হবে না, যারা আমল করবে না ভুলে যাবে, মনে পড়বে না হাসরের ময়দানে কোরআন।
যে যত আয়াতের উপরে আমল করবে, আপনি হাফেজ হন আর না হন, মাওলানা হন আর না হন, যে যত আয়াতের উপরে আমল করবে অত আয়াত তার আল্লাহ মনে করায় দেবে, অত আয়াত সে পড়তেই থাকবে আর অত তলা উপরে উঠতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আনকাঞ্জ ওখানে অত তলায় কেমনে যাবে? ঘুরিয়ে মেসেজ দেবে, মেসেজ ওই 20 তলার থেকে দেবে, 100 তলার থেকে দেবে, মেসেজ দেবে, যাবেন কেমন ওখানে অত তলায়? তখন মনের গতি চলবে। কিসের গতি বলেন?
মনের গতি।
কিসের গতি ভাই? মনের গতি বলেন। তাহলে মন দিয়ে একটু চিন্তা করেন, সারা দুনিয়া ঘুরে চলে আসে, জান্নাত জাহান্নাম ঘুরে চলে আসে। তো ওই জায়গায় মনের গতি চলবে। মনে চাবেন 100 তলায় যাবেন, সাথে সাথে আছে। মনে চাবেন 10 তলায় যাবেন, সাথে সাথে চলে আসে। মনে চাবেন নিচ তলায় নামবেন, সাথে সাথে নেমে পড়বে। এর নাম হলো জান্নাত। এর নাম কি ভাই? যাবার নিয়ত আছে?